নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ইন্ডিয়ার একটা famous recipe, Champaran mutton recipe. এই রেসিপিটিকে motton হান্ডিও বলে থাকে, আবার আহুনা মাটনও বলে থাকে। এই রেসিপিটি মেনলি বিহারের ফেমাস রেসিপি। এই রেসিপিটির জন্য আমি এখানে নিয়ে নিয়েছি আধা কিলো motton. মাটনটাকে আমি ভালোভাবে ধুয়ে জল ঝরিয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি এখানে কেটে নেব পেঁয়াজ। আমি এখানে আধা কিলো মাটনের জন্য মিডিয়াম সাইজের 4টা পেঁয়াজ নিয়ে নিয়েছি। আমি এখানে পেঁয়াজটাকে স্লাইস করে কেটে নেব। সবগুলো পেঁয়াজকে আমি কেটে নেব। এই যে আমি এখানে নিয়ে নিয়েছি গ্রাইন্ডারের মগ। আমি এখানে কিছু মশলা গ্রাইন্ড করে নেব। আমি এই যে গ্রাইন্ডারের মগের মধ্যে দিয়ে দিলাম আদা কুচি, দিয়ে দিলাম ছাড়ানো রসুন, আর আমি দিয়ে দিলাম গোটা জিরে। এখন আমি এখানে 3 থেকে 4 চামচ জল দিয়ে মশলাটা ভালোভাবে গ্রাইন্ড করে নেব। এই যে দেখুন, আমার গ্রাইন্ড করা হয়ে গেছে। এখন আমরা চলে যাব নেক্সট প্রসেসে। আমি এই যে এখানে বসিয়ে দিয়েছি একটা কড়াই। কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিয়েছি সরিষার তেল। সরিষার তেলটাকে আমি পুরো ভালোভাবে গরম করে নেব। যখন পুরো ভালোভাবে গরম হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব দুটো তেজপাতা। দুটো তেজপাতাকে এই যে আমি এইরকম করে ছিঁড়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম দুটো গোটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাগুলো আমি কিন্তু সাইড থেকে ফাটিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম গোটা গরম মশলা। আমি এখানে নিয়ে নিয়েছি বড় এলাচ, ছোটো এলাচ, নিয়ে নিয়েছি দালচিনি, লবঙ্গ, জয়িত্রী, আর নিয়ে নিয়েছি গোটা গোলমরিচ। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো গোটা জিরে। এটাকে আমি 1 থেকে 1.5 মিনিটের জন্য ভালোভাবে ফুটিয়ে নেব, যাতে সব মশলার ফ্লেভার তেলের মধ্যে চলে আসে। এটা হয়ে গেছে, ভালোভাবে ফুটেও গেছে এবং এটার থেকে সুন্দর একটা গন্ধ বেরাচ্ছে। এখন আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেবো। এখন আমি এই যে এখানে ম্যারিনেট করে নেব। এখানে আমি নিয়ে নিয়েছি কুচি করে রাখা পেঁয়াজ। পেঁয়াজগুলোর মধ্যে আমি এখন দিয়ে দেব সামান্য একটু নুন।
এখন আমি এর মধ্যে দিয়ে দেব 1 চামচের মতো হলুদ গুঁড়ো। আমি এর মধ্যে দিয়ে দেব 1 চামচের মতো লঙ্কার গুঁড়ো। আমি এখানে কিন্তু কাশ্মীরি রেড চিলি পাউডার দিইনি, এখানে কিন্তু আমি ঝাল লঙ্কাই দিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেব 1 চামচের কম ধনে গুঁড়ো। এখন আমি এর মধ্যে দিয়ে দেব আধা চামচ গরম মশলার গুঁড়ো। এই যে এখন আমার গুঁড়ো মশলাগুলো দিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব বাটা মশলাটা। আমি যে মশলাটা বেটে রেখেছিলাম ওই মশলাটাকে এর মধ্যে দিয়ে দেব। এই যে আমি বাটা মশলাটাকে দিয়ে দিয়েছি। এখন আমি সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নেব। এই যে আমার মাখানো হয়ে গেছে এটা। এখন আমি এর মধ্যে দিয়ে দেব ধুয়ে রাখা মাটনটা। এখন আমি মাটনটা দিয়ে ভালোভাবে মেখে নেব। এটা টেস্ট কিন্তু ডিপেন্ড করে ম্যারিনেটের উপরে। এটা যত ভালোভাবে মাখা হবে মশলাটা মাটনের ভিতরে তত ভালোভাবে ঢুকবে এবং এটার টেস্ট ততই ভালো আসবে। তাই ম্যারিনেটটাই মেন। আমরা এটাকে পুরো ভালোভাবে ম্যারিনেট করে নেব। এখন আমি এর মধ্যে দিয়ে দেব 1 চামচের মতো কাশ্মীরি রেড চিলি পাউডার কালারের জন্য। কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে আমি এটাকে আরও ভালোভাবে 1 থেকে 1.5 মিনিট মাখাবো। আমি এটাকে টোটাল 10 থেকে 12 মিনিটের জন্য কিন্তু মাখিয়েছি। আপনাদের কাছে যদি টাইম থাকে 10 থেকে 12 মিনিট মাখিয়ে এটাকে রেস্টের জন্য রেখে দিবেন 10 থেকে 15 মিনিট বা আধা ঘন্টা। এই যে এখন আমি এখানে দুটো রসুনকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি ওই গোটা রসুনগুলোকে এর মধ্যে দিয়ে করে আবারও ভালোভাবে ম্যারিনেট করে নেব। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। এবং এইরকম সুন্দর সুন্দর বাঙালি রান্না দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি এখানে একটা হাঁড়ি নিয়ে নিয়েছি। আমি এখানে নতুন হাঁড়ি নিয়েছি। আপনাদের কাছে যদি পুরনো হাঁড়ি থাকে তাহলে কোনো অসুবিধে নেই, কিন্তু যদি নতুন হাঁড়ি থাকে হাঁড়িটাকে পুরো রাত্রি জলে ভিজিয়ে রেখে দেবেন। সকালে উঠে ওটাকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে ওর পিছনের যে পোর্শনটা, ওই পোর্শনটাতে ভালোভাবে তেল লাগিয়ে নেবেন, তাহলে কি কোনো ফাটার চান্স থাকে না। কিন্তু ডাইরেক্ট নতুন হাঁড়ি কিনে শুকনো হাঁড়িটাকে যদি আঁচের মধ্যে বসিয়ে দেন তাহলে কিন্তু ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। আমি তো পিছনটাতে ভালোভাবে তেল লাগিয়ে নিয়েছি। এখন আমি যে তেলটা গরম করে রেখেছিলাম ওই তেল থেকে কিছুটা তেল নিয়ে হাঁড়ির ভিতরে দিয়ে দিচ্ছি এবং চারিদিকে তেলটাকে ভালোভাবে ছড়িয়ে নেব। ছড়িয়ে নিয়েছি। এখন আমি ম্যারিনেট করা মাটনটাও এর ভিতরে দিয়ে দেব। আমি পুরো মাটনটা দিয়ে নিয়েছি। এখন আমি রসুনগুলোকে মাটনের ভিতরে ভালোভাবে ঢুকিয়ে দেবো, যাতে মাটন এবং মশলার ফ্লেভার রসুনের মধ্যে যায়। এই যে এখন যে গরম গোটা মশলা দেওয়া গরম তেলটা বেঁচেছিল এটাকে উপরে ভালোভাবে ছড়িয়ে নেব। এই যে আমার ছড়িয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি এটাকে এখন আমি ঢাকনা দিয়ে দেব। এই যে ঢাকনা দিয়ে দেবো এবং এটাকে আটা দিয়ে পেঁচিয়ে নেব। আমি আটাটাকে নর্মাল যে আমরা ঘরে রুটি বানাই ওইভাবে আটাটাকে মেখে নিয়েছি। তার থেকে একটু যদি নরমও হয় কোনো অসুবিধে নেই। এই যে আটা দিয়ে আমি ভালোভাবে পেঁচিয়ে নেব যাতে ভিতরের হাওয়াটা বাইরে না বেরায়। এখন আমি এটাকে পুরো গ্যাসের লো ফ্লেম করে 45 থেকে 50 মিনিটের জন্য রান্না হতে দেবো। এটাকে কিন্তু হাই ফ্লেম করবেন না, নাহলে কিন্তু পুড়ে যাবে। পুরো লো ফ্লেমে 45 থেকে 50 মিনিটের জন্য ছেড়ে দিবেন হতে। আর এটাকে 10 থেকে 15 মিনিট অন্তর অন্তর এটাকে কিন্তু একবার করে ঝাঁকিয়ে নেবেন। এই যে আমার কিন্তু এটা রেডি হয়ে এসেছে। দেখা হচ্ছে আর একটা নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো।